ঘটনাস্থল হলো মুর্শিদাবাদ, আর মুর্শিদাবাদ মেডিকেলের সামনে একেবারে ধুন্ধুমার। নিজের গড়েই বিজেপি কর্মীদের বিক্ষোভের মুখে পড়লেন অধীর। বিজেপি ও কংগ্রেস কর্মীদের মধ্যে হাতাহাতি। অধীর চৌধুরীর দিকে তেড়ে যান বিজেপি জেলা সভাপতি, মেজাজ হারিয়ে ধাক্কা মারেন অধীর। জখম বিজেপি সমর্থকদের দেখতে যান অধীর। অধীর হাসপাতালে গেলে ছড়ায় উত্তেজনা।
এই মুর্শিদাবাদ জেলায় আমি যতদিন বেঁচে থাকবো আমি সাম্প্রদায়িক দাঙ্গার প্রতিবাদ করব, সাম্প্রদায়িক দাঙ্গা রুখবার চেষ্টা করব, সাম্প্রদায়িক দাঙ্গা রুখবো। এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে মানুষের মানুষের বিভেদ আমি মানব না।
আর যারা এখানে হসপিটালে ভর্তি হয়েছে সেখানে অধীর ওখানে ন্যাকামো মারতে এসছে। আর আমাদের ছেলেপেলে যখন ওনাকে রুখতে গেছে, উনি নিজে আমাকে ধাক্কা মেরে মুখ ফাটিয়ে রক্তাক্ত করেছে। আপনাদের নিজে আপনাদের ফুটেজ আছে, আপনারা নিজেরাও দেখেছেন। উনি ভাবছেন যে পূর্বের মতো আমি আবার দাদাগিরি করব। উনি বুঝতে পারছেন না উনি এখন 2000 টাকার নোট বাজারে অচল। অধীরবাবু যেখানে যাবেন সেখানে কলা ধাক্কা খাবেন, জনগণ দেবে, বিজেপিকে দেওয়ার দরকার নেই।
হাবড়ার যশোর রোডে ফটোকপির দোকানে বিধ্বংসী আগুন, ভস্মীভূত গোটা দোকান, বহু ক্ষয়ক্ষতির আশঙ্কা। মধ্যরাতে আগুন লাগে দোকানটিতে। থানার পুলিশ কর্মীরা আগুন দেখতে পেয়ে দমকলে খবর দেন। দুটি ইঞ্জিনের 1.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। অনুমান, ফটোকপির দোকানটির পাশে একটি চায়ের দোকান রয়েছে, সেখান থেকেই আগুন লাগতে পারে বলে অনুমান। শর্ট সার্কিট থেকে আগুন লাগার আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না দমকল কর্মীরা।
সবে ডিউটি সেরে উপরে গিয়েছিলাম, ওপর থেকে গরম লাগছিল বলে নিচের দিকে আসছি, এসে দেখি সবে আগুন লাগাটা শুরু হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করি, ফায়ার ব্রিগেডের গাড়ি আসে। ওরা এসে এই মতো অবস্থায় এখন আগুনটা কিছুটা নিয়ন্ত্রণে এনেছে, কিন্তু প্রচণ্ড আগুন ছিল, সে আগুন বলার মতো নয়। এটা জেরক্স, অ্যাকচুয়ালি জেরক্স মেশিন বলছিল, জেরক্স হতো বা কম্পিউটারের কাজকর্ম হতো, আর সঙ্গে একটা পাশে চায়ের দোকান ছিল।
বিশ্বাস টি স্টল দোকানটা দাউ দাউ করে আগুন জ্বলছে এবং সাইডে অনেকগুলো দোকান ছিল। আমাদের যেটা প্রথম কর্তব্য যে যে দোকানটা ধরে গেছে সেটা তো আর তার থেকে সাইডের দোকানগুলো বাঁচানো। আমরা মোট 9 জন স্টাফ টানা কাজ করে আগুনটা 1 ঘন্টার মধ্যে আয়ত্তে আনি। তারপরে ড্যাম্পিং ডাউন চলে প্রায় আরও 1 ঘন্টা মতো। মোটামুটি এখন আগুন নেই।
সিগারেট, ফুটি, একটা জেরক্স মেশিন, একটা কম্পিউটার, এই ছিল। চায়ের দোকান থেকে না, মনে হচ্ছে কারেন্টের শর্ট সার্কিট হলেও হতে পারে, ঠিক আছে, ওইটা থেকে চান্স বেশি।
আর আমডাঙ্গার কাছারি এলাকার সেখানকার গোডাউনে আগুন, দাহ্য বস্তু থাকায় দ্রুত ছড়িয়ে পড়ল আগুন। কি কারণে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়। সূত্রের খবর, বর্জ্য পদার্থ থাকায় সেগুলি জ্বালাতে গিয়ে বিপত্তি ঘটে। আরও একটা খবর, উলুবেড়িয়া নিমদিঘি 16 নম্বর জাতীয় সড়কের ধারে আগুনে পুড়ে ছাই তিনটি ঝুপড়ি দোকান। আগুন লাগে একটি গাড়িতেও। জানা যায় ওই এলাকায় ময়লা আবর্জনার মধ্যে প্রথমে আগুন লাগে, সেই আগুন পাশে জমা করে রাখা কয়েকশো সবজির প্লাস্টিক ক্যারেটে ধরে যায়। সেই আগুন বিশাল আকার নেয়। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। বাখরাহাটে ভয়াবহ অগ্নিকাণ্ড, বড় কাছারি মন্দিরের কাছে বিধ্বংসী আগুন, ভস্মীভূত একাধিক দোকান, তিনটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। তামিলনাড়ুতে জাল্লিকাট্টু খেলার মতোই উত্তেজক ভোটের রাজনীতি, কিন্তু এ রাজ্যের রাজধানী Chennai য়ের পথে ঘাটে সেই উত্তেজক টক্করের ছবি আপনি দেখতে পাবেন না। তিলোত্তমা কলকাতার গায়ে রাজনীতিক পোস্টার, ব্যানার আর ঝান্ডার দৃষ্টি দূষণ বাঙালির গা সওয়া হয়ে গিয়েছে। Chennai য়ের ছবিটা এর ঠিক উল্টো। রাজনৈতিক দলগুলোর তুমুল লড়াই এখানে দেওয়াল রেলিংকে কিন্তু দূষিত করে না।
এমনিতেই সারা বছর শহরের মুখ ঢেকে থাকে বিজ্ঞাপনে। ভোটের মরশুম এলে তো কথাই নেই। গোদের ওপর বিস্ফোরার মতো রাস্তার দুপাশ ভরে ওঠে রাজনৈতিক দলের ব্যানারে, পোস্টারে। কোনোটা 2 ফুট তো কোনোটা 20 ফুট। কলকাতার ঐতিহ্যশালী বাড়িগুলো তাদের দাপটে আড়ালে চলে যায়।
আমরা এই মুহূর্তে Chennai শহরটার এক প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে রয়েছি। দেখুন, এখানেও ভোট আছে, এখানেও ভোটের উত্তেজনা আছে, কিন্তু কোথাও যেন রাজনৈতিক নেতাদের দলমত নির্বিশেষে চেতনার স্তরটা অনেক বেশি। নিজের শহরকে পোস্টার থেকে মুক্ত রাখা, ঝান্ডা, ফ্ল্যাগ, ফেস্টুন থেকে মুক্ত রাখার একটা নিদর্শন আপনাদের দেখাই। দেখুন,
ভোটের সময় দৃশ্য দূষণের হাত থেকে রেহাই পায় না কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোও। রেলিং থেকে শুরু করে দেওয়ালের প্রতিটি খাঁজে লটকে থাকে পদ্ম, ঘাস ফুল, নয়তো হাত কাস্তের ফ্ল্যাগ। এবার Chennai য়ে চলুন। মাদ্রাস ইউনিভার্সিটি বা Chennai প্রেসিডেন্সি কলেজের গেটে ভোটের কোনো নামগন্ধ দেখতে পাচ্ছেন?
আমাদের কলকাতায় যেমন কলেজ স্ট্রিট, এখানেও Chennai য়ে এই রাস্তাটা ঠিক তেমনই। বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আমার চোখের সামনেই রয়েছে এখানে Madras Presidency College, College Street. বিশেষ করে ভোটের সময় যা অবস্থা হয়, পোস্টার, ব্যানার, ফেস্টুন এবং রাজনৈতিক দলের ঝান্ডায়, এখানে কি দেখতে পাচ্ছেন তা? আবার বলছি, এখানে রাজনীতির উত্তেজনা কম নেই। ডিএমকে, এডিএমকে, তাদের মধ্যে লড়াই কম নেই।
কিন্তু ঠিক সমস্ত লড়াই থাকা সত্ত্বেও তারা যূথবদ্ধভাবে একটা চেষ্টা চালান নিজেদের শহরকে পরিষ্কার রাখার। তাই তাদের শহর অনেক বেশি পরিচ্ছন্ন।
আর একটা তুলনাও না টানলেই নয়, শ্যামবাজার পাঁচমাথার মোড়ে নেতাজির মূর্তি। 23শে জানুয়ারি বাদ দিলে বছর ভোর মূর্তির আশেপাশের রেলিং বিভিন্ন সংস্থার বিজ্ঞাপনে মোড়া থাকে। ভোটের সময় সেই এলাকায় ছেয়ে যায় নেতা প্রার্থীদের ছবিতে অথবা দলীয় পতাকায়। হার্ট অব the Chennai তেও একটা নেতাজি মূর্তি আছে, তার চারপাশটা দেখুন।
সুভাষচন্দ্র বসুকে ঘিরে এখানে যে রেলিংটা আছে, সেই রেলিংয়ে কোথাও একটা পতাকা সুভাষচন্দ্রের ঐতিহ্যের দাবিদার হওয়ার কোনো দাবি বা কোনো পতাকা, কোনো ফেস্টুন কিচ্ছু দেখতে পাচ্ছেন? ভক্তিভাব, শ্রদ্ধাবোধ বলুন, এদেরও কিছু কম নেই। কোথাও কি এবার মনে হচ্ছে না যে রাজনীতিতে, বিশেষ করে যারা রাজনীতির সেরা কুশীলব, তাদের একটু ভাবার সময় এসেছে যে পোস্টার কম দিয়েও নিজের রাজনৈতিক ইস্যুটাকে তুলে ধরা যায়। যদি না যেত তাহলে এই শহর এই প্রয়াস করে দেখাতে পারতো না। Chennai থেকে ক্যামেরায় সমর দাসের সঙ্গে রাজা চট্টোপাধ্যায়, TV9 Bangla.